নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 4 এপ্রিল 2025 রয়েছে মহালক্ষ্মী যোগ। আর এই শুভ যোগে 5 রাশির যেমন অর্থপ্রাপ্তি ঘটবে, ঠিক তেমনই সৌভাগ্য এসে ধরা দিবে। কোন সেই সৌভাগ্যশালী 5 রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। 4 এপ্রিল চন্দ্র থাকছে কর্কট রাশিতে এবং এই কর্কট রাশিতে আগে থেকে অবস্থান করছে মঙ্গল গ্রহ। কাজেই চন্দ্রের সাথে মঙ্গল যুক্ত হয়ে তৈরি হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ। এর পাশাপাশি এই দিন চন্দ্র থাকবে দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত পুষ্যা নক্ষত্রে। কাজেই দুপুর 12টা 54 মিনিট পর্যন্ত তৈরি হবে রবি পুষ্যা যোগ। এরপর চন্দ্র বিচরণ করবে অশ্লেষা নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল 4টে 27 মিনিটে এবং সেটি থাকছে সন্ধ্যা 6টা 4 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে পরামর্শ দিব, টিকিট কাটবেন না। যে কোনো কাজ করার জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 5টা 56 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 24 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 11টা 32 থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত এবং সেটি থাকছে দুপুর 12টা 37 মিনিট পর্যন্ত। এরপর দুপুর 1টা 56 থেকে শুরু হবে অমৃত সময়, থাকবে 2টো 28 মিনিট পর্যন্ত। এরপর আমরা অতিরিক্ত শুভ সময় হিসাবে পাচ্ছি সন্ধ্যা 7টা 32 থেকে রাত্রি 9টা পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি করুন, দেখবেন সেই কাজে সাকসেস পাওয়ার সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে।
এবার আসি 5 রাশির অর্থ প্রাপ্তির কথায়। যেই 5 রাশির হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কিন্তু আপনাকে মনে রাখতে হবে, আপনার জন্মছকেও আপনার হস্তরেখাতেও অর্থপ্রাপ্তির কারক গ্রহ শুভ থাকা চাই। আর যাদের ব্যক্তিগত জন্মছকে মহালক্ষ্মী রাজযোগ রয়েছে তাদের তো কোনো কথাই নয়। 4 এপ্রিল হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হতে পারেন কোটিপতি। কিন্তু আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু শুক্র ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটি প্রথমে দেখুন। যদি দেখতে না জানেন তবে নিজের জন্মছক অথবা নিজের হস্তরেখা একবারের জন্য হলেও বিচার করান, তারপরে সেই অনুযায়ী প্রতিকার প্রতিবিধান করান। দেখবেন আপনার ঘুমন্ত ভাগ্য জেগে উঠবে, অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে আপনার জীবনে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। এছাড়াও অর্থকে আকর্ষণ করার জন্য যারা মনে করছেন পাওয়ার কবচ নেবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। প্রথম যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির ধনভাবে তৈরি হচ্ছে মহালক্ষ্মী রাজযোগ, যার কারণে মিথুন রাশির হাতে প্রচুর অর্থ আসবে। মুখের ভাষায় মধুরতা দেখতে পাচ্ছি। শ্বশুরবাড়ির লোকজনদের দ্বারা আপনি উপকৃত হবেন, এমনকি বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান সুসম্পন্ন হওয়ার যোগ রয়েছে। হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ, আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এছাড়াও জমি জায়গা সম্পত্তি ক্রয়ের যোগ তৈরি হচ্ছে। মিথুন রাশির ভাগ্যের শুভ সংখ্যা 5, 8। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশিতেই তৈরি হচ্ছে এই মহালক্ষ্মী রাজযোগ, যার কারণে কর্কট রাশির জাতক এবং জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে। যে কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। অবিবাহিতদের বিবাহের শুভ যোগাযোগ আসবে। হঠাৎ করে অর্থপ্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে ইনকাম বাড়বে। শুধু আপনার যে অর্থনৈতিক উপার্জন বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথী যদি কোনো কর্মের সাথে যুক্ত থাকেন তবে জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বাড়বে। কর্কট রাশির ভাগ্যের শুভ সংখ্যা 2, 9। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির একাদশভাবে তৈরি হচ্ছে এই মহালক্ষ্মী যোগ, যার কারণে দেখবেন কন্যা রাশির জাতক এবং জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। এই দিন ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ বাড়বে। হঠাৎ প্রাপ্তিতে আপনি হতে পারেন কোটিপতি। সন্তান সুখ পাবেন। যারা উচ্চশিক্ষা করছেন, যারা গবেষণা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির শুভ সুযোগ আসতে চলেছে। কন্যা রাশির ভাগ্যের যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 6, 8। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ভাগ্যভাবে তৈরি হচ্ছে এই মহালক্ষ্মী রাজযোগ। কাজেই বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকারা এই যোগের দারুণ সুপ্রভাব পেতে চলেছে। অর্থনৈতিক দিক থেকে তো পাবেই, এর পাশাপাশি হঠাৎ করে কোটিপতি হওয়ার যোগ তৈরি হবে, কারণ ভাগ্য এদেরকে সাপোর্ট করবে। এছাড়াও যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। এই দিন আপনি যদি কোনো সাহসিকতাপূর্ণ সিদ্ধান্ত নিতে চান বা ব্যবসাতে বড় ইনভেস্ট করতে চান, তার জন্য সময়টি খুবই শুভ। বৃশ্চিক রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 2, 6। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো মীন রাশি। মীন রাশির জাতক এবং জাতিকাদের কর্মক্ষেত্রে উন্নতির যোগ তৈরি হচ্ছে। সন্তান সুখ আসবে। যারা উচ্চশিক্ষা বা গবেষণা করছেন তাদের নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে অবশ্যই তার যোগ থাকা চাই। একাধিক পথে অর্থ উপার্জন করতে পারবেন। যারা বেকার রয়েছেন, বেকারদের অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। সম্পত্তি, ভূমি, জমি যদি কিনতে চান অথবা বিক্রয় করতে চান, তার জন্য দিনটি যথেষ্ট শুভ। মীন রাশির যে ভাগ্যে শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো 2, 3 এবং 8। এই হচ্ছে 5 রাশি।